ইয়াল্লা, কোনের বেডি এটা? সেরা কেডা এটা? রাব্বুলের মতন দেখা গেল। দেখিছেন মানুষটি কেডা? রাব্বুল
হে আল্লাহ,
তো বয়সার লগে
বয়সা এই তো নাইলা পাতা দুই তিনটা তুলবার হইছি, খাওনের কিচ্ছুই না, একেবারে হুদা।
ফাতা কো
আল্লাহ পয়সা উহুম বিতে গেছলাম, উহুম লাভ নাই, সব খাইলছে বিছায়ে।
বিছাই খাইলছে, বালা ফাতা তো বাইরে দেয় আছে, বিত্তা দান লাগে। হ্যাঁ
এই যে পয়সা বুঝছু নেলে তো বাইরে বাইরেছি, এমনি এমনি সামনে সারা বিতে খাওয়া নাইলা পাতা, উহুম হাগের মতন হাগ নাই।
হ্যাঁ
না তোরা যে গেছ বিত্তে ওহন গেছ, আমি এনে বসলাম, আমি ঘাস কাটতাছিলাম, তোরা তো গেছ দেরি হয়েছে। হ্যাঁ
ও পয়সা গেছি দেরি হয়েছে, কিন্তু বিতে কাম হয়েছে না, হুম সারা নাইলা পাতা খাওয়া বিছা করো বিতে লেগে বাইরে বাইরে ইসলাম।
না পয়সা তুমি আমার ফুতার লগে তুমি নাই লাগে তো দেবে, তোমার এবার ছাড়া দেবার নাই।
না এলা পয়সা
চলো তোমার জামাইয়ের বিচার দেম, তোমার জামাই কি তোমার রাখতারা না? তুমি আমার ফুতার লগে নাই লাগে তো যাতা। হা আর গোলামের ফুত তোর বিচারটা পরে করবো, আয়ো।
এলা পয়সা এটা নিজের বদনাম কর লাগে না।
হুদাই নিজের ভূতের বদলাম বা হতাছে এই বেডিটা।
অত আদর করি তাও নাম পাই না, তাও নাম পাই না।
নাম পাও না যে রাগ করো কে? হ্যাঁ আদর তো করো, সেটা তো আমি জানি। হুজা হুজা রাগ করো না বুঝছো
না কে লিখে দেব? ও তুমি একদিন এলে এনে টুরু টুরু করতেছ, আর এক বেড়ি আমার ফুতার লগে নাই লাগে তো ঢুকছে।
কি
আমি কইছিলাম এটা রে হেলা কোনো না দাবার দিও না।
ওহন কি হারে দেখছো কি করে বইছে? হ্যাঁ
কি করে পয়সা আমার ফুতার লগে যাইতো? হ্যাঁ হ্যাঁ
আন্যের ভূতের লগে গেছে, আন্যের ভূতের দোষ, আমার বেডির দোষ আমি পরে দেখতাছি। হ্যাঁ কও এইটাও করে মানছে। এই বেড়া তুই আমার বেডির
এই যে হুন বাবা বাবা গো, এত বড় সমস্যা নেই আমার ফুতর ভাত তুলছুন। হ্যাঁ আনহের বেড়ে রে বালা বালা আমি বাইত লইলাম, আইনে তো আইনে বেড়ির বিষয়টা করলেন না।
বেডির বেচা করবাম, রাইত করিয়া করবাম, বাইন্দা করবাম, দুইজনে এই যে আমার ছোট বেডি আর আমি দুইজনে মিললে হাইরা ফিরবাম। আরে আরে এবড়া তুই কি ভাই গেলি? হ্যাঁ
সুত মারানির ভূত তোর বেডিয়ে লয়ে গেছে, এটা আমার দোষ।
এই বেডিয়ে লয়ে গেছে না তুই নিছস, আমি জানি বেডি আমার সিধা।
খাইলনি খাইলনি খাইতে জীবন ভরা করা ফেবেন।
হুম
ইয়াল্লা ওইব ওইব তে এই যে বেড়ির বিষয়টা ভালো করে করুন। আমার পুতরে নষ্ট গেলে করব, আমার পুতো হন আব্বে তো হন বিয়া করাইছি না, মানুষ যদি হুন আমার পুতরে কেউ বিয়া দিব?
হ্যাঁ হ্যাঁ বেয়া দিব।
খাবারে শুনেন না, খাবার নাকি খান গিয়া আমার এন্ডা মাথা নষ্ট হয়ে পড়ছে। ঘাস কাটার গিয়া দেখি আমার পুতের লগে হের বেড়ি নাই লাগে ঢুকছে, ঢুকছে তো ঢুকছে।
কি আল্লাহ পয়সা
উমায় মায় গো কমটা সময়, হ্যাঁ এতক্ষণ ধরে না পড়েছি।
শুনুন
পয়সা আল্লাহ থইছে।
এই চুপ থাক তুই। পরে তো আমি দেখতাছি
হুম, এখন কথা হয়েছে কি জানো, আইনের পুতের উপরে আমি মেল জমা করাম, কমে তাও কোন জরিমানা করাম।
হ
কে জরিমানা আমার পুতে দিত?
বাদ যায় না।
হ্যাঁ, জরিমানা দিলে দিবা না আইনে। আমার পুতেরে নষ্ট করছে আইনের বেড়িয়ে, আমি জরিমানা লই মাইনের এনতে, আইনে আমার পুতের এনতে জরিমানা লইতাই।
আমি আমি এই বিচার করতেছি, আমি মাছ ধরে বুকুলো যেতেছি, আইনা যাই জানতে হারাম দাদা আই
দেহ কারবারটা, দেহ কারবারটা বেড়ে যাইতো না, হ্যাঁ বেড়ে যাইতো না, হ্যাঁ হ্যাঁ।
আইনা যাই নিতে কথা কই বেড়াইছি। এই তোর এই শুরু না রে, ঘরের ভিতরে বরিয়া
আল্লাহ হুনো আল্লাহ
কি শুনতাম? হ্যাঁ
আম্মা আম্মা বিয়া করলে দুটি করবাম।
কি কস, দুইটা বে হরবে? হ্যাঁ, একটা বে কপালে জুটতাছে না, বেটা লয় না লাগে তো আমার দুইটা বে হরবি তুই।
হ্যাঁ
দেখছো বেটারা কিবা আদর করতেছে এক বেড়িয়ে, এই আদর তো আমার সহ্য হইতেছে না।
যা বেড়া জরিমানা বাড়াইবো, হুদাই আসলাম।
আর রামদাদি
আল্লাহ তুমি আমার মারপিট করো না, আমি তোমার যৌতুক এনে দে।
কি যৌতুক কত
ও ও পঞ্চাশ হাজার, তাও তুমি ঠিক মাই তাও তুমি এটা টেনশন লইও না।
এই যে মাগি পঞ্চাশ আনলে হতো না, আমারও দেওয়া লাগবে পঞ্চাশ। তুমি তো বাইরে বাইরে ঘুরো, বাইরে লিয়া এই নাই লাগে তো দাও, আমি তো বাইরে রাখতাছি সাম্বাল লিয়া।
আল্লাহ তুই চিন্তা করস কি, তোর পঞ্চাশ হাজার এনে দে, আমার বাপ বাপ মার বাড়ি জানো আটালা ধনী, তোর এনে দে, তোমার এনে দে, তুমি এত টেনশন করো
হ্যাঁ
করছে, এটা তো করে আজকালের
না।
হ্যাঁ, এটা করুন নাই লাগে আরো করবা।
বেটারে,
হ্যাঁ
হ
এটা করো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাপরে, জীবন লইয়ে বাচ্চা আইছি। যাই হোক এরম ভবিষ্যতে ডাইনা দেয়, এরম ভবিষ্যতে এরম কাম করতাম না, লুকায় চাপায়া করতাম।
এই যে পেহা ডিয়ান না দিলে সিধা আমি গিয়ে সোনার জাহার বানায়াম, চুরি বানায়াম, নেকলেস বানায়াম, কালসুন বানায়াম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার দেখি কি অবস্থা না। আচ্ছা তো।